প্রিয় দর্শক দেখতেছেন গ্রামের শীত উপলক্ষে হচ্ছে অস্থায়ী পেঁয়াজুর দোকান। খুবই সুন্দরভাবে পিয়াজু ভাজা হচ্ছে। একটু উল্টাউল্টি করেন দেখি, একটু উল্টাউল্টি করেন দেখি। পেঁয়াজুর কালারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখতেছেন এটি হচ্ছে শীত উপলক্ষে গ্রামের পাড়া মহল্লায় যে অস্থায়ী দোকান সেটি। আমরা এখন হচ্ছে পিয়াজু টেস্ট করব। পেঁয়াজুটি হচ্ছে খুবই সুন্দরভাবে হচ্ছে, দেখতেছেন তেলে ভর্তি কড়াইতে পিয়াজু ভাজা হচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখি পেঁয়াজুর উপাদানটা দেখি কি কি আছে ওখানে, ঢাকনাটা উঠান দেখি। প্রিয় দর্শক দেখতেছেন পেঁয়াজুর এটা হচ্ছে কাঁচামাল। এটা কি কি দেওয়া আছে ওখানে?
কাঁচামরিচ ময়দা দিয়ে কালাই দিয়ে মাখিয়ে দিছি।
কাঁচামরিচ, ময়দা, কালাই দিয়ে মাখিয়ে দিচ্ছেন। ওইটা হাত দিয়ে এটা ছোট ছোট করে এখানে ছাড়েন।
মশলা মশলা আছে, আদা রসুন।
আদা আদা আছে। প্রিয় দর্শক কে কোথায় থেকে দেখলেন সুন্দর পিয়াজু ভাজা হচ্ছে। আমরা এখন পিয়াজু টেস্ট করব। আপনারা যে যেখান থেকে দেখলেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।